আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, কুল ইম্পারেটিভ সেন্টেন্স, আমরের সিগা। হে রাসূল আপনি বলুন, যদি আমি রাসূলকে তোমরা পেতে চাও, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যদি মনে করো যে আল্লাহ বলতে একজন আছেন, যদি দুনিয়াতে সম্মান পরকালে যদি নাজাত পেতে চাও, মূল কথা যদি আল্লাহকে পেতে চাও আগে রাসূলকে পাও। সুবহানাল্লাহ কবেন না? If conditional sentence, আল্লাহ বলছেন, শর্ত দিচ্ছেন। কি শর্ত? যে যদি আমি আল্লাহকে তোমরা পেতে চাও, আগে কাকে পাইতে হবে? রাসূলকে। রাসূলের ভালোবাসা আর অনুসরণ কিন্তু এক নয়। চলুন একটু শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল অনেক, তার দুইজন চাচা, একটার নাম আবু তালিব, একটার নাম হচ্ছে আবু লাহাব। নাম শুনেছেন না? আবু তালিব আল্লাহ রাসূলকে অনেক ভালোবাসত। আবু তালিব দাদা মরে যাওয়ার পরে নবীর চাচা ইনি আল্লাহ নবীর দায়িত্ব নিলেন তিনি। দাদা মরে গেছে, বাপ নাই, মা নাই, কেউ নাই, ভাতিজার দায়িত্ব নিল চাচা, নাম আবু তালিব। আল্লাহ রাসূল বড় হতে লাগলেন, দিন প্রচার তিনি করতে লাগলেন। Abu Jahl, Utba, Shaiba, Walid bin Mughira, Abu Sufyan সুদ্ধা মক্কার বড় বড় নেতারা এসে ওই যে চাচার দায়িত্বে ছিল আবু তালিবকে এসে বলতো, আবু তালিব তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলো যে সে কি চায় আমরা তাই দেব, কিন্তু তার ধর্মের কাহিনীগুলো যেন সে বাদ দেয়। নাউজুবিল্লাহ কবেন না? সে যে দিন প্রচার করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটা যেন সে বাদ দেয়। সে কি চায় বিনিময়ে আমরা তাই দেব। আবু তালিব ভাতিজাকে ডেকে বললেন, মোহাম্মদ শোনো ভাতিজা, এইদিকে আসো, তোমার তো কেউ নাই, সবাই চাচ্ছে আমার বংশের মানুষ, তুমি এই কালিমা বাদ দাও, এর বিনিময়ে তুমি কি চাও, এইটা তারা প্রস্তাব দিয়েছে। নবীজি বললেন, চাচা, দুনিয়ার সমস্ত সম্পত্তিগুলা দেওয়া সহজ, এর চেয়ে বেশি কঠিন আকাশের চাঁদটা পাড়ায় দেয়া। কঠিন না? আকাশের চাঁদ কি পাড়ায় দেয়া যাবে? সূর্য কি পাড়ায় দেয়া যাবে? নবীজি বললেন, চাচা, ওরা যদি এক হাতে সূর্য আর এক হাত দিয়া যদি চন্দ্র এনে আমাকে দেয়, এরপরেও আমি বলবো একবার যেদিন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চাচা আপনি শুনে রাখুন, এক হাতে চাঁদ আর আর এক হাতে যদি আমাকে সূর্য এনে দেয়, তারপরেও আমি এই কালিমা বাদ দেব না। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কথা? বাদ দেব না। সেই দিন আবু তালিব ঘোষণা দিল, ভাতিজা, আমি তোমারে খুব ভালোবাসি, তবে তোমার এই ইসলাম আমি গ্রহণ করব করব না। ভালোবাসি কিন্তু ইসলাম গ্রহণ করব না, এই ধর্মে তোমার আমি নাই। তবে শোনো, তোমার এই ধর্ম প্রচার করতে গিয়ে যদি কোনো বাধা বিপত্তি আসে আমি সব দেখব, বিন্দু পরিমাণ তোমার শরীরে কেউ আঘাত করুক এটাও করতে দেব না, কিন্তু ভাতিজা আমি তোমার এই দলে আসতে পারবো না, ভালোবাসবো। আচ্ছা বলেন তো, একটা মানুষ ভালো না বাসলে কি এতগুলো কথা বলতে পারে? কথা বলুন, পারে না। তাহলে ভালোবাসা আর অনুসরণ করা এক নয়। সম্মানিত মুসল্লিবৃন্দ, নবীর চাচা আবু তালিব আল্লাহর নবীকে এত বেশি পরিমাণ ভালোবাসতো, নবীজিকে কেউ আঘাত করুক মারুক এটা সহ্য করতো না, কেউ গালি দিতে পারতো না, কারণ তার কেউ নাই, তার চাচা আবু তালিব বেঁচে আছে। শুনতেছেন? কেউ গালি দিতে পারতো না সহজে, মারা তো দূরের কথা, সবাই ভয় করত, মোহাম্মদের কেউ না থাকলেও কায় আছে, চাচা আছে, আবু তালিব বেঁচে আছে, বড় লোক মানুষ। সম্মানিত মুসল্লিবৃন্দ, চাচা ইসলাম কবুল করে নাই, নবীজিকে এত বেশি পরিমাণ ভালোবাসতো, কেউ গালি দিত এটা সহ্য করতো না, কেউ মারুক এটাও তার চাচা সহ্য করতো না। নবীজিকে আংশিক ভালোবাসতো, নবীজিকে পুরা ভালোবাসতো না। এখন বলেন তো, নবীকে আংশিক ভালোবাসতে হবে নাকি পুরা ভালোবাসতে হবে? পুরা ভালোবাসতো। সে আংশিক ভালোবাসতো কিন্তু নবীকে অনুসরণ করতো না।
মৃত্যুর সময় হয়ে গেল, চাচা চাচা বিছানা শয্যাশয়ী, মরে মরে যাবেন এমন অবস্থা। আল্লাহ নবী এসে বললেন, চাচা আপনারে চিল্লায় বলতে হবে না, আপনি শুধু আমারে কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কানে কানে আমারে বলেন, খালি এতটুকু বলেন। কেমনে আপনাকে পার করাতে হয়, জান্নাত কেমনে নিয়ে যেতে হয়, এটা দায়িত্ব আমার। সুবহানাল্লাহ কবেন না? আপনি শুধু মনে মনে এই কথাটা বলেন, কানে কানে বলেন, আপনাকে জান্নাত নিয়ে যাওয়ার দায়িত্ব আমি রাসূলুল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ কবেন না? আবু তালিব চোখ বের করে দেখতেছে মাথার সামনে দাঁড়িয়েছে আবু জেহেল, আবু সুফিয়ান। এরা বলতেছে, আবু তালিব, এই শেষ সময় আসিয়া কি তুমি ধর্মে চুনকালি দিতে চাও? আবু তালিব কপাল পোড়া ব্যাট লাখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ভাতিজা আমি তো তোমারে খুব ভালোবাসি, কিন্তু বাবা শেষ সময় এসে আমি আর আমার ধর্মকে কলঙ্কিত করতে চাচ্ছি না। খুব ভালো করে শুনুন, ভালোবাসা আর অনুসরণ করা এক নয়। আপনি কাদের জানাজার নামাজ পড়তে যাবেন আর কার কবরের পাশে গিয়ে দোয়া করবেন, আজকে জুমার খুতবার মধ্য দিয়ে স্পষ্ট প্রমাণিত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারে তারে জানাজার নামাজে যাওয়া যাবে না, যারে তারে কবরস্থান গিয়ে দোয়া করা যাবে না, বলেছেন আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ রাসূল মন মানল না। নবীজি বললেন, চাচা আপনি আমাকে এত বেশি পরিমাণ ভালোবাসতেন, আমার শরীরে এমন কোনো জায়গা নাই যে আপনার আপনার শরীরের সাথে লাগে নাই। এই আবু তালিবের বেটার নাম ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাতা কথা, হযরত আলীকে যতটা বেশি ভালোবাসতো না, তার চেয়ে বেশি ভালোবাসতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সবসময় আদর করতো, কোলে নিত, বুকে নিত, পিঠে নিত, সব জায়গায় নিয়েছে। আবু তালিব মরে গেল, আল্লাহর নবী চোখের পানি ফেললেন আর দর দর করে আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো ব্যর্থ হয়ে গেলাম, চাচা তো ঈমান আনলো না। চাচা কি ঈমান আনছে? ঘুমাচ্ছেন নাকি? চাচা ঈমান আনছে? আনে না। আল্লাহ নবীর মনে মনে একটা মায়া, যাহারে চাচার জন্য আমি কিছু করতে পারলাম না, চাচা আমাকে এত ভালোবাসলো, চাচা তো আমি উপকার করতে পারলাম না, চাচা যদি ঈমান আনতো সে উপকৃত হইতো না। কথা কন না কেন? আল্লাহ রাসূল মন খারাপ করলেন। চাচা শেষ সময় আসিয়া বললাম যে চাচা ঈমান আনেন, আল্লাহ নবী সেটাও শুনলো না, চাচা আবু তালিব সেটাও শুনলেন, নবীর মন খারাপ হয়ে গেল। প্রিয় মুসল্লিবৃন্দ, আজকে জুমার দিনের খুতবার শুরুতেই একজন গরিব সাহাবীর কথা মনে পড়ে গেল। গরিব সাহাবী, একটু শুনুন কেমন গরিব ছিল। এই সাহাবীটার নাম ছিল হযরত আব্দুল্লাহ আনসারী। কি নাম বললাম? আব্দুল্লাহ আনসারী। খুব গরিব মানুষ ছিলেন। এই মানুষটা, এই সাহাবী প্রতিদিন নামাজের যখন সময় হতো নামাজ পড়তে আসতেন সবার শেষে। কখন আসতেন? সবার শেষে। আর যাইতেন সালাম ফিরায়ে সাথে। খুব গরিব সাহাবী ছিলেন। তা বিষয়টা কেমন হয়ে গেল না? আসতো সবার শেষে আর যাইতো সবার আগে। এতিমদের সংজ্ঞা একটু জানাই দেই আপনাদেরকে। এতিম কারা? আমরা তো জানি বাপ মাও যদি না থাকে সেই সন্তানগুলোকে কি বলে? এতিম বলে। মা বাবা যদি না থাকে তারে কি কয়? এতিম বলে। আমি এতিমদের সংজ্ঞা খুঁজতে গিয়া কয়েকজন সাহিত্যিক, দার্শনিক, মুফাসসির, মুহাদ্দিস, মুফতি এদের কাছ থেকে যা দেখলাম পাইলাম, এতিম বলা হয় মা বাবা বেঁচে থাকতে সন্তানকে যারা কোরআন হাদিসের শিক্ষা দেয় নাই, এরা হচ্ছে প্রকৃত এতিম। শুনতেছেন কথা? তাহলে মা বাবা বেঁচে থাকতে সন্তানদেরকে যারা কোরআন হাদিসের শিক্ষা দেয় নাই, এরা হচ্ছে কি? এতিম। একজন গরিব সাহাবী নাম আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি এতটা গরিব মানুষ ছিলেন, এটা পরে প্রকাশ পেল। রাসূলের পিছনে নামাজ পড়তো, আসতো সবার শেষে, আবার যাইতো সবার আগে। হযরত ওমর একজন বড় মাপের সাহাবী, শুদ্ধা, চার পাঁচজন সাহাবী আল্লাহ রাসূলকে নালিশটা দিলেন, হুজুর আপনার সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী সবার শেষে আসে, আবার সবার আগে চলে যায়। আল্লাহ রাসূল হযরত ওমরকে বললেন, ওমর, তার ব্যাপারে তোমরা আগে কোনো ধারণা করিও না, কারণ মনের কথা কে জানেন? সবাই বলুন আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। আপনি কি মনে মনে ভাবতেছেন, কি প্ল্যান করছেন, সবার আগে কে জানেন? আল্লাহ জানেন।
আল্লাহ নবী হযরত ওমরকে বললেন, ওমর, তার ব্যাপারে তোমরা আগে কোনো মন্তব্য করিও না, এটা আমি দেখতে চাচ্ছি, নিজে যেতে চাচ্ছি। নবী কয়েকজন সাহাবীকে সাথে নিয়া ওই আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে গেলেন। শিক্ষণীয় বিষয় শুনুন, ওয়াজ শুধু শুনলে হবে না। আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে যাওয়ার পরে তিনবার সালাম দিলেন। কয়বার? তিনবার। মানুষের বাড়ির সামনে গেলে আগে কি দিতে হয়? সালাম দিতে হয়। এটা হলো সুন্নাহ রাসূলুল্লাহ। তিনবার সালাম দিলেন, বাড়ির ভিতর থেকে কোনো উত্তর আসে না। আল্লাহর নবী দাঁড়িয়ে থাকলেন, নবী চলে আসবেন। এমতাবস্থায় বাড়ির ভেতর থেকে খুব জীর্ণ শীর্ণ অবস্থায় দুর্বলভাবে আল্লাহর নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ আনসারী চলে আসলেন। খুব জীর্ণ শীর্ণ মানুষ, গরিব মানুষ তো। আর বাড়ির সামনে কে গেছেন? আল্লাহ রাসূল গেছেন। সুবহানাল্লাহ কবেন না? কোন মানুষের বাড়ির সামনে যদি আল্লাহ রাসূল যায়, বৃষ্টি যেরকম আকাশ থেকে পড়ে, আল্লাহর রহমত ওই বাড়িটার উপর তেমন পড়ে। সুবহানাল্লাহ বললেন না? এটা যাতা কথা না। নবী তো চলে গেছে, রেখে গেছে হক্কানি আলেমদেরকে। ওয়ারিস উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলগণের ওয়ারিস কারা? আলেমরা। প্রিয় মুসল্লিবৃন্দ, আলেমদের সম্মান করতে শিখুন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ, তিনবার সালাম দিলাম, আমার তো রাগ হচ্ছিল, কোনো জবাব পাচ্ছিলাম না, আমি চলে যাব। হযরত আব্দুল্লাহ আনসারী বললেন, হুজুর, আমি আপনার ডাক শুনেছি, কিন্তু আসবো যে আপনার সামনে কোনো কাপড় নাই। আমার পরিবারে শুধু দুইটা কাপড়, একটা কাপড় ভালো আর একটা কাপড় কোন রকম পরনে ঢাকা যায়। হযরত আব্দুল্লাহ আনসারী বলছেন, হুজুর, আপনি যখন আমার বাড়ির সামনে গিয়ে সালাম দিয়েছেন, তখন আমি শুনতে পেয়েছি আমার বউ তখন এই ভালো কাপড়টা পরে নামাজে বসে গেছে। কি করতেছিল? নামাজ পড়তেছিল।
সম্মানিত মুসল্লিবৃন্দ, হযরত আব্দুল্লাহ আনসারী বলেন, হুজুর আপনি বলেছেন কোন মানুষ যদি রবের সঙ্গে আল্লাহর সঙ্গে কথা বলতে চায় সে যেন দুনিয়ার কোনো কাজ না করে, সেজদায় পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলতে চাইলে কি করতে হবে? সেজদা। সেজদা মানে কি? নামাজে যেতে হবে। হযরত আব্দুল্লাহ আনসারী বললেন, হুজুর আপনি সালাম দিয়েছেন, শুনতে পেয়েছি। আমার বউ তখন আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেছিল। হুজুর আমার বউ আল্লাহর সঙ্গে কথা বলে আর আপনি সালাম দিয়েছেন, কেমনে আমি ওখান থেকে আসব? সুবহানাল্লাহ, যাতা কথা। আমার বউ আপনি যখন তিনবারের সময় সালাম দিয়েছেন, আমার বিবি দ্বিতীয়বার সালাম দেওয়ার সাথে সাথে তার পরনের কাপড় খুলে আমাকে দিয়েছে। তৃতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন, এমতাবস্থায় আমি এই যে লাব্বাইক হুজুর, আমি আপনার সামনে আসলাম। হযরত আব্দুল্লাহ আনসারী বললেন, হুজুর আমার ঘর বলতে তেমন না, এই ঝোপড়ের ভেতরে থাকি, আর ঘরের পাশে একটা আমার গর্ত করা আছে ঘরের ভিতরে। হুজুর আমার কাপড় তেমন নাই, একটাই মাত্র কাপড়, যেই কাপড় পরে আমি নামাজে যাই, সালাম ফিরাইয়ে নামাজে এসে বাড়ি চলে আসি। আমি বাড়ি এসে বউকে কাপড় দেই, এই কাপড় পরিধান করে আমার বউ আবার নামাজ পড়ে। বড়লোক মানুষ না গরিব মানুষ? আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ উঠানে দেখতেছি একটা ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, শিকল দিয়া তুমি বেঁধে রেখেছো কেন? হযরত আব্দুল্লাহ বললেন, হুজুর আমি তো গরিব মানুষ, আমার ঘর বাড়ি তেমন কিছুই নাই। ওই যে দেখতেছেন একটা খেজুরের গাছ বাঁকা হয়ে আসছে, এইটা একটা ইহুদির খেজুর, এই গাছটা একটা ইহুদির খেজুরের গাছ। আমি তো বাইরে থাকি, আমার বউ তো বাইরে আসতে পারবে না, তার তো কাপড় নাই, ছোট মানুষ, সে খেজুর আনতে যায়, ইহুদি খুব গালিগালাজ করে। আর হুজুর আপনি বলেছেন যে কোনো মানুষের কোনো কিছু না বলে না জেনে কোনো কিছু নেওয়া হচ্ছে হারাম, চুরি। একটা মানুষের কোনো ফল হোক যেই হোক না কেন, না বলে নেওয়া আর না বলে খাওয়া হলো চুরি, এটা স্পষ্ট হারাম। হুজুর আপনি বলেছেন হারাম যদি কোনো শরীরে ঢোকে, যতই নামাজ কালাম পড়ুক একটাও কবুল, কথা কন না কেন, কবুল হবে না। স্পষ্ট কথা। ইবাদত কবুল হওয়ার যত শর্ত, প্রথম শর্তই হচ্ছে হালাল খাইতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহর নবী সামনে চলে আসলেন। নবী আর কি বলবেন, এত গরিব। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, বিকালবেলা আসো, তোমার সাথে কথা আছে। আল্লাহর নবী চোখের পানি ফেলতে লাগলেন। যেই ওমর আব্দুল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, হযরতে ওমরও চোখের পানি দরদর করে ফেলতে লাগলেন। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ওহী নাযিল হয়ে গেল। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনুন, আপনার চাচা কেন, দুনিয়ার কোন মানুষকে হেদায়েত করার দায়িত্ব আপনার নাই, আমি আল্লাহ, আমার হাতে দায়িত্ব। সুবহানাল্লাহ কন। আপনি তো চাচ্ছেন আপনার চাচাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিয়ে যেতে, কিন্তু আপনার চাচা তো এটা চাচ্ছে না। আপনি মন খারাপ করবেন কেন? আপনার চাচা হেদায়েত হবে কি হবে না, ঈমান আনবে কি আনবে না, ভালো হবে কি হবে না, এটা দায়িত্ব আমার। তোমার দায়িত্ব তুমি দাওয়াত পৌঁছায় দাও। শুনতে পাচ্ছেন কথা? আল্লাহ নবী তারপরও মনটা খারাপ, চাচা মরে গেল, চাচা মরে গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। আল্লাহ নবী কবরের পাশে গেলেন, যাওয়ার পরে ভাবতেছেন চাচার জন্য তার কিছু করতে পারলাম না, একটু দোয়া করি, আল্লাহ যেন আমার চাচারে মাফ করে দেন। শুনতেছেন কথা? আল্লাহ নবী হাত তুলেছেন, আল্লাহ আমার চাচারে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে জিবরিলকে পাঠালেন, জিবরিল যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাটা বলে দাও। কি? মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বললেন, জিবরিল মানা করে দাও। কি মানা করবে? আবু তালিবের জন্য হে রাসূল আপনি দোয়া করে কোনো লাভ হবে না, আপনি চাইলেও সে জাহান্নামী, না চাইলেও জাহান্নামী। কারণ সে কি ছিল? মুশরিক ছিল। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, কোন নবী রাসূলগণ, পৃথিবীর কোন ইমানদার ব্যক্তি তাদের জন্য যতই দোয়া করুক আমি আল্লাহর দরবারে দোয়া কবুল। শুনতেছেন কথা? এরপর আল্লাহ পাক বলেন, উলি কুরবা মিন বাদি মা লাহুম। ওগো নবী, আপনি মনে মনে ভাবতে পারেন, আল্লাহ আবু তালিব তো আমার চাচা সবচেয়ে কাছের মানুষ, মুশরিক হইলেও কি আপনি তারে মাফ করবেন নাকি? আল্লাহ পাক বলেন উলি কুরবা, চাচা তো দূরের কথা, নিজের বাপও যদি মুশরিক হয় তারপরেও তার জন্য দোয়া কবুল হবে না। শুনতেছেন কথা? মুশরিক যারা, যারা শিরক করে, রাসূল উলি কুরবা, চাচা তো পরের হিসাব, নিকটাত্মীয় সবচেয়ে আপনজন জন্মদাতা বাবা আর মা, তারাও যদি মুশরিক হয়, জানাজা তো পরের হিসাব, তাদের জন্য হাত তুলে দোয়া করা, হাত নামান, দোয়া কবুল হবে না। নাউজুবিল্লাহ কবেন না। আবু তালিব রাসূলকে ভালোবাসতো, কিন্তু রাসূলের অনুসরণ করে নাই। শুনতেছেন কথা? তাহলে ভালোবাসার অনুসরণ করা কি এক? না। আমি আপনারে মন চায় খুব ভালোবাসি, কিন্তু আপনারে অনুসরণ করি না, এটা কি এক হলো? না। তাহলে আল্লাহ পাক বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন হে রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহর ভালোবাসা যদি আগে পেতে চাও, তাহলে আমি রাসূলুল্লাহর অনুসরণ করো। সুবহানাল্লাহ কর। রাসূলকে কি করতে বলছে? অনুসরণ করতে বলছে। ভালোবাসা আর অনুসরণ করা এক। সম্মানিত মুসল্লিবৃন্দ, নবীজির আর একজন চাচা আবু লাহাব, কি নাম? আবু লাহাব। দেখেন, সেও কিন্তু খুব ভালোবাসত। কতটা ভালোবাসতো, কথা শুনুন, কথা বলা যাবে না। আবু তালেব তো চলে গেল, আবু লাহাব রাসূলকে কত ভালোবাসতো। এই আবু লাহাব বড়লোক মানুষ ছিল, তদানীন্তন সময় তিনি মন্ত্রী ছিলেন। যাতা কথা। আল্লাহ রাসূল যেদিন জন্মগ্রহণ করেছেন, আবু লাহাবের একটা দাসী ছিল। আপনারা জানেন তদানীন্তন সময় দাসীদেরকে মানুষ কিনে নিত, অনেক টাকা দিয়ে তাদেরকে কিনে নিত। দাসীদেরকে নিজের স্ত্রীদের মতো তারা ব্যবহার করতো, এটা জায়েজ ছিল সেই সময়। এই আবু লাহাব তার একটা তার একটা দাসী ছিল, নাম হলো সুয়াইবা। তার দাসী কেমন করে বাড়ি থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে আবার বাড়ি এসেছে। আবু লাহাব জিজ্ঞাসা করছে, কই গেছিলা? খুব রাগী মানুষ ছিল আবু লাহাব। দাসীকে বলছে, কই গেছিলা তুমি? অনেক দিরহামের মাধ্য দিয়ে, অনেক টাকার কারণ দিয়া তোমাকে আমি কিনে নিয়েছি, কই গেছিলা?
সোয়াইবা বলছে, আবু লাহাব কই গেছিলাম তোমারে শুনাই, তারপর যত রাগ আছে ক্ষোভ আছে তুমি ঝাড়ো। আমি গেছিলাম আপনার ওই বাড়ি, আপনার ভাই আব্দুল্লাহ মরে গেছে, আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তান হয়েছে আমেনার ঘরে। আমি আমেনার ঘরে গেলাম, আমি আমেনার ঘরে গেলাম, সংবাদ শুনতে পেলাম আমেনার সন্তান হচ্ছে। আমি আতর ঘরে গেলাম দেখার জন্য। আমি তোমার মরা ভাই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে যখন দেখতে গেলাম, তার দাসীটাকে বলছে আবু লাহাবকে, আবু লাহাব আমি ঘরের ভিতরে গিয়ে দেখতে পেলাম মনে হয় যেন মানুষ নাই, পূর্ণিমার চাঁদ আমেনার কোলে দিয়েছে আল্লাহ। পূর্ণিমার চাঁদ একটা দেখে আসলাম। আবু লাহাব এত বেশি পরিমাণ খুশি হয়ে গেল, আবু লাহাবের চোখ দিয়া পানি আসলো। বলতে আহারে, আমার ভাই আব্দুল্লাহ যদি আজ বেঁচে থাকতো খুশি হয়ে যেত, কিন্তু আফসোস আমার ভাই বেঁচে নাই। আবু লাহাব এত বেশি পরিমাণ খুশি হয়ে গেলেন, চোখের পানিটা দরদর করে পড়তে লাগলো আর বললেন, সোয়াইবা তুমি বাইরে গেছো যে অপরাধ করেছো, আমি তোমাকে কিনে নিয়েছি, আমি আবু আমি আবু লাহাব তোমাকে ঘোষণা দিলাম আজ থেকে তুমি আজাদ, তুমি মুক্ত, তোমার প্রতি আমার বিন্দু পরিমাণ আর কোনো কিচ্ছু থাকলো না। সুবহানাল্লাহ কইলেন না? আবু লাহাব আল্লাহ রাসূলকে ভালোবাসতো নাকি ঘৃণা করত? ভালোবাসতো। জন্মে এত বেশি পরিমাণ খুশি হয়ে গেলেন। কিছুদিন পর আল্লাহ রাসূল যখন ইসলামের বাণীগুলো তিনি পৌঁছাতে লাগলেন, আবু লাহাব আর সহ্য করতে পারলেন না। প্রিয় মুসল্লিবৃন্দ, আবু লাহাব একদিন আল্লাহর নবী পাহাড়ের পাদদেশ দিয়ে আসতেছেন, নিচু জায়গা দিয়া, কেউ নাই, ধুধু মরুভূমি। আবু লাহাব উপর থেকে দেখে আল্লাহর নবীকে একটা পাথর মারলেন মেরে ফেলার জন্য। নবীর কেউ নাই, আল্লাহর নবীর পাথরটা সামনে পড়েছে, গায়ে লাগে না। এই আবু লাহাব আল্লাহর নবীকে পাথর মেরেছে, এটা কি সহ্য করার কথা? কথা কন না কেন? সহ্য করার কথা না। প্রিয় মুসল্লিবৃন্দ, আবু লাহাব আল্লাহ রাসূলকে ভালোবাসতো কিন্তু অনুসরণ করতো না, আংশিক কাজ করত। আবু লাহাব যখন পাথর মেরেছে, এটা আল্লাহর কাছেও অ্যাকসেপ্টেড হয় নাই, আল্লাহ খুব কষ্ট পেয়েছে। আংশিক ভালোবাসার কারণে ভালোবাসতো কিন্তু অনুসরণ করতো না।
কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, আবু লাহাব যখন আল্লাহ রাসূলকে পাথর মারলেন দূর থেকে, পাথর মারাটা আল্লাহর কাছে এত বেশি অপ্রিয় হয়ে গেল, অপছন্দ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন রাগের ভিতর দিয়া কোরআনুল কারীমের একটা সূরায় নাজিল করলেন, সূরা লাহাব। কোন সূরা? সূরা লাহাব। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পারেন নাই সূরাটা? পড়েন আমার সাথে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক এত কষ্ট পাইলেন, একটা সূরা নাজিল করলেন, সূরা লাহাব। অথচ এই আবু লাহাব আল্লাহ রাসূলের জন্মে খুশি হয়েছিলেন না বেজার হয়েছিলেন? খুশি হয়েছিলেন।